বেহাল কাঠের সেতু, জীবনে ঝুঁকি নিয়ে চলে যাতায়াত, সংস্কারের দাবি তুলছে এলাকাবাসীরা। দুই পঞ্চায়েতের টালবাহানায় দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঠের সেতু। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত পারাপার হতে হয় এলাকাবাসীদের। যে কোনো সময়ে কাঠের সেতু ভেঙে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা থাকা সত্ত্বেও জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় এলাকাবাসীদের। বারবার প্রশাসনকে বলেও কোনোরকম সুরা হয়নি। দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে এই কাঠের সেতুর উপরে ভরসা গঙ্গাসাগরের মুড়িগঙ্গা 1 নম্বর ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকশো পরিবারের। স্থানীয়দের দাবি, কাঠের সেতু সংস্কার করার জন্য বারবার মুড়িগঙ্গা 2 নম্বর পঞ্চায়েতের কাছে গেলে পঞ্চায়েতের সদস্যরা ওই সেতুটি মুড়িগঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বলে জানানো হয় এলাকাবাসীদের। আবার এলাকাবাসীরা মুড়িগঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে এলাকাবাসীরা গিয়ে জানালে মুড়িগঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা জানান, ওই সেতুটি মুড়িগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আওতায় পড়ে। দুই পঞ্চায়েতের মধ্যে সেতু নিয়ে টালবাহানা জেরে দীর্ঘদিন ধরে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে পাথর প্রতিমা ও বামনখালী গ্রামের মানুষজনেরা। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে সেতু নিয়ে দুই পঞ্চায়েতের মধ্যে টালবাহানা জেরে সেতু সংস্কারের কাজ থমকে রয়েছে। কার্যত বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে জীবন জীবিকা নির্বাহ করার জন্য ও নিত্য প্রয়োজনীয় কাজ করার জন্য কাঠের সেতুর উপরে ভরসা করে পারাপার হতে হয় এলাকার মানুষজনদের।
সে সাইডে জায়গা আছে, ওই সাইডে দু সাইডে এ আছে, দু পরিবার, এ সাইডেও লোক আছে, এ সাইডেও লোক আছে, যেতে তো অবশ্যই হবে। আর বাজার থেকে আসতে হলে অনেকটা সময়, আধ ঘন্টার বেশি লেগে যাবে, না হলে তোমাকে টোটো ধরে আসতে হবে, না আর কোনো পথ নেই। জীবনের ঝুঁকি নিয়ে যেতেই হবে, কি করবো, ও সাইডে জায়গা থাকলে তো যেতেই হবে অবশ্যই।
এপার দিয়ে ঘুরে আসতে তো অনেক সময় লাগবে না? এধারে স্কুলও আছে, এধারে ছেলেরাও স্কুলে আসছে, ব্রিজটা হচ্ছে না। এধারে প্রধান বলছে এধারে প্রধান করবে, এধারে প্রধান বলছে ওধারে করবে। তাই জন্য তো আমরা তো জীবন ঝুঁকি নিয়ে তো যাতায়াত করতে হয়।
প্রচুর খারাপ অবস্থা, আমরা যাতায়াত করতে পারিনি কিছু না। হ্যাঁ, যাতে হয় পুলটা তোমরা দেখো কীভাবে। এখানে কোথাও নেই, একমাত্র বাজার দিয়ে ঘুরে আসতে হয়। একমাত্র বাজার দিয়ে ঘুরে আসা ছাড়া আর কোনো কিছু উপায় নেই। হয়তো এবার ঝুলে থেকে গেছিলো আমার মেয়ে এই পুলের উপরে।
দেখতে পাচ্ছেন তো আপনারা, দেখুন না কি হচ্ছে এটা। এই জীবনে ঝুঁকি নিয়ে যে যেতে হচ্ছে আমাদের, এপার থেকে কাজ করতে অনেক দূর যেতে হয় আমাদের, প্রচুর অসুবিধা হচ্ছে। হচ্ছে না, ওধারে প্রধান বলছে এধারে প্রধান করবে, এধারে প্রধান বলছে ওধারে করবে, তার জন্য এটা সমস্যা অনেক হচ্ছে, যাওয়াই যাচ্ছে না, জীবনে ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে, আর কি করব।
সাধারণ মানুষ হ্যারাসমেন্ট খাচ্ছে এবং পোলটা তৈরি হচ্ছে না। দীর্ঘ 5 বছর হয়ে গেল, এই পোলের কোনো উন্নতি হচ্ছে না। দেখতে পাচ্ছেন পোলের কি অবস্থা। আমরা চাইছি যে ওরা ওদের মধ্যে ম্যাটার বুঝুক, সাধারণ মানুষ যাতে না হ্যারাসমেন্ট হয়, পোল যেন তাড়াতাড়ি তৈরি করা হোক, এটা আমরা চাইছি এবং সাধারণ মানুষের উপকার হোক।
MG 1 এবং MG 2 দুটো গ্রাম পঞ্চায়েতের অধিবাসীদের একটা সংযোগকারী ব্রিজ। এটা আগে শুধুমাত্র মানুষ রেশন ধরতে, এখানকার কিছু মানুষ ওপাশেও রেশন আছে, এই ধরতে যাওয়ার জন্য মানুষ অস্থায়ীভাবে বানিয়েছিল। পরে সেটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মোটামুটি একটা ব্রিজ হিসাবে পরিগণিত করা হয়েছিল। কিন্তু সাগরে একসঙ্গে এই মেশিন ভ্যান চলাচলের জন্য এত কাঠের পুল ভেঙে পড়েছে, যাতে করে মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় সুন্দরবন অর্থানুকূল্যে পরপর আমাদের যমুনাখালীতে এবং সুদর্শন মোড়ে পরপর সেটা পাকার পুলে রূপান্তরিত হচ্ছে। আমাদের ওইদিকেও দৃষ্টি আছে। এই সীমিত অর্থের মধ্য দিয়েও আমরা দেখি এটা কিভাবে স্থায়ী সমাধান করা যায়, তার জন্য আমরা সচেষ্ট আছি।
কাঠের পুল না ওটা মরণ ফাঁদ, সেটা আপনারাই দেখেছেন। দীর্ঘ 10 থেকে 12 বছর এই দুটো প্রধানের টানাপোড়েনে আজকের এই কাঠের পুলটা মেরামত হচ্ছে না। স্থানীয়বাসীরা বারবার অভিযোগ করেও কোনো কিছু সুরাহা হচ্ছে না। আর তৃণমূল কংগ্রেস মুখে বলছে আমরা উন্নয়ন করছি, শুধু কাটমানি খাচ্ছে। এই যে পঞ্চায়েতের লোকগুলো শুধু কাটমানি খাচ্ছে। আরে নিজেদের সমস্যার জন্য এলাকাবাসীরা কেন ভুক্তভোগী হবে? তাদেরকে আধ ঘন্টা ঘুরে ঘুরে তাদের গন্তব্যস্থলে যেতে হয়। আর ব্রিজটা অবস্থা দেখেছেন তো, প্রাণের ঝুঁকি নিয়ে মরণ ফাঁদ ওটা, ওটা ব্রিজ নয়। আর এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন। আর এই সরকার যতদিন থাকবে এরা এই ব্রিজ ফ্রিজ করতে পারবে না। একমাত্র ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে, দায়িত্ব নিয়ে বলছি, 6 মাস লাগবে না, এই যে 1 নম্বর অঞ্চল 2 নম্বর অঞ্চলের যে সংযোগস্থলে যে ব্রিজটা, এটা আমরা কংক্রিটের এবং ঢালাই করে দেবো, দায়িত্ব নিয়ে বলছি।